ফের ডেবরা থানার বড়সড় সাফল্য, ফিল্মি কায়দায় ধাওয়া করে উদ্ধার তেরো হাজার কফ সিরাপ। তেরো হাজার নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করল ডেবরা থানার পুলিশ। কারবারিতে তল্লাশি শুরু পুলিশের। পিকআপ ভ্যান ভর্তি তেরো হাজার কফ সিরাপ উদ্ধার করল ডেবরা থানার পুলিশ। ইতিমধ্যে দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ডেবরা থানার পুলিশ। গতকাল মধ্যরাতে ডেবরার জোত ঘনশ্যাম এলাকায় একটি পিকআপ ভ্যানকে ধাওয়া করে এই নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করে পুলিশ। ঘটনায় দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ডেবরা থানার পুলিশ। এই কফ সিরাপের বাজার মূল্য লক্ষাধিক টাকা। পুলিশ সুপার ধৃতিমান সরকার জানিয়েছেন, ডোবরা থানার পুলিশ পিকআপ ভ্যানটিকে ধাওয়া করে ধরে। দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। জোত ঘনশ্যাম থেকে আষাঢ়ি ষোলো নম্বর জাতীয় সড়ক দিয়ে আসছিল এই গাড়িটি। নিউজ SamaBarta.
এইটা তুলুন আজ থেকে এই লেভেলটা। আপনি ওইগুলো কীভাবে আপনি প্রিজার্ভ করবেন? এইটা তুলুন আজ থেকে এই লেভেলটা।